এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। প্রশ্ন, গুরুকে গতিদাতা বলে কেন? গতির পথ কি? কি কারণে তিনি এই গতির পথ করে দেন? এই গতির পথে চলার বিশেষত্ব কি? উত্তরে ঠাকুর বলছেন, যে যে বিষয়বস্তু দিয়ে দেহ গঠন হয়, যেই সমস্ত বিষয়বস্তু দেহেতে বিদ্যমান, সেই দেহের বস্তু যদি আকাশের হয়ে থাকে, অর্থাৎ আকাশের বস্তু যদি দেহে থাকে, তবে সমস্ত বিষয়বস্তু যেমন দর্শন, শ্রবণ, অন্তর্যামিত্ব, সর্বদর্শিতা ইত্যাদি যত ক্ষমতা আছে সব এই শূন্যে, এই আকাশে ভরপুর হয়ে আছে। একটা ডিম ভাঙলে দেখা যায় পাতলা হলুদ জলের মতো, তার মধ্যে তো আর হাঁসটাকে দেখা যায় না, হাঁসটাকে বোঝাও যায় না, শুধু জলের মতো তরল পদার্থ। এই শূন্যে, এই ফাঁকাতে ওই গলিত অবস্থাটা ভরে আছে, সমস্ত শূন্যময় ভরে আছে। তার থেকে কি হয়? তার থেকে রূপ বার হয়। এই পৃথিবীতে যত বিকাশ হচ্ছে, আসছে তারই থেকে। গতিদাতা, তার কি কাজ? তিনি সবসময় গতির মধ্যে, গতির পথে নিয়ে যান। গুরু গতিদাতা, তিনি বিরাটের প্রতিনিধি স্বরূপ। কারণ বিরাটের দ্বারে গতি হিসাবে, যাত্রিক হিসাবে গুরু হচ্ছেন অখণ্ড বিরাট। সেই শক্তিতে একমাত্র গতি করতে পারেন গুরু। জীবলোকের পথ পরিষ্কার করতে পারেন গুরু। গুরু সেই অধিকারে অধিকৃত। গুরু শক্তি কিভাবে থাকে? গুরু দেহের মধ্যে থেকেও দেহের আড়ালে সর্বময় সর্বসময় তার যে বিকাশ, তার যে প্রকাশ, তার যে শক্তি, তা সমস্ত আকাশময় ছড়িয়ে দিয়ে আছেন। কীরকম?
একটা বটবৃক্ষের বীজ বটগাছের তলায় পড়ে আছে, আর বটগাছটা উপরে বহু জায়গা জুড়ে ছড়িয়ে আছে। তেমনি গুরু দেহ নিয়ে আছেন নিচে পৃথিবীতে, আর তার শক্তিটা শূন্যে সমস্ত জায়গায় ছড়িয়ে আছে। একদিকে জীবলোক, সৃষ্টির সব কিছু বীজ আকারে গাছের নিচে বটবৃক্ষের বীজের মতনই পড়ে আছে। কোথায়? এই পৃথিবীর ক্ষেত্রে বীজগুলো ছড়িয়ে আছে ওই আকাশের নিচে। আকাশ হচ্ছে বিরাট, সেই বিরাট বৃক্ষ। সেই বৃক্ষে অজস্র তারা, চন্দ্র, সূর্য সব কিছু ফুলের মতন ফুটে আছে। কোটি কোটি অগণিত গ্রহ উপগ্রহগুলো ছড়িয়ে আছে। ছড়িয়ে থাকাতে কি হয়েছে? নিচে শিউলি ফুলের মতন সেই সব গ্রহ উপগ্রহ ছড়িয়ে আছে, তাদের উপরে বট গাছের মতন রয়েছে মহাশূন্য। কি করছে? দুই দুইজন দুইজনকে ইঙ্গিত দিচ্ছে। সেই মহাশূন্য রূপ বটগাছ নিম্নে তাকিয়ে বলছে সেই বীজকে যে তুমি আমি। আবার নিচে থেকে বীজ বলছে আমি সেইটা, উপরে তুমি, আমিই তুমি। বীজগুলো ঊর্ধ্বমুখী হয়ে তাকিয়ে আছে, আমি ওই রকম হব। গাছের নিচে ছোট ছোট গাছ হয়ে থাকে, ঊর্ধ্বে তাকিয়ে ভাবে তারা কবে ওই রকম বড় হবে। মহাশূন্য রূপ বটবৃক্ষ, যার উপরে আশ্রয় করে সমস্ত জগৎ রয়েছে, সেই জগৎকে সে বলছে তোমরা আমার সত্তায় আমার মধ্যে রয়েছ, তোমরা আমার কাছে আছো, তোমরা আমাতে ভরপুর হয়ে আছো, তবু তোমাতে আমাতে কত প্রভেদ। তোমার আমার মধ্যে পার্থক্য যেটা রয়েছে সেটা তুমি চারাগাছ হয়ে রয়েছ আর আমি ফুটে বড় হয়ে উঠেছি, উঠে আমি প্রসব করছি, আমি দিচ্ছি, তোমরা আমার কাছেই আছো। বাবার ছেলে হচ্ছে, আবার ছেলেও বাবা হচ্ছে। এক মাসের শিশু বাবা হয়নি, কিন্তু বাবা হওয়ার গুণ তার মধ্যে রয়েছে, কেবল সময় সাপেক্ষ। এই যে অবস্থাটা, এটা সর্বকালে সব সময় রয়েছে, ভরপুর হয়ে রয়েছে। গুরু শক্তি কোথায়? বিরাট শক্তি কোথায়? সমস্ত অবস্থায়, সমস্ত জায়গায়, যেখানেই ধরবে সেখানেই ভরপুর রয়েছে। সবাই সাগরে ডুবে রয়েছে। যারা সাগরে ডুবে আছে তারা সব সময় সাগরকে পাচ্ছে, তবু তারা বলছে যে চাই, আরও চাই, কিন্তু যা চায় তার মধ্যেই ডুবে আছে। এই যে চলার পথ আজও চলছে। কেন চলছে? যাকে খুঁজে কখনো পাচ্ছে না, যার শেষ নেই, তার জন্য চলার গতিও শেষ নেই।
কোনো কালে কোনো গতির শেষ নেই, কোনো কিছুরই শেষ নেই। এই হলো কথা। যেদিকে যাবে কোনোটারই শেষ নেই। খাওয়ায়, চলায়, পড়ায়, ইন্দ্রিয়ের বৃত্তির নিবৃত্তিতে যাবতীয় যা কিছুতে তুমি যাও কোনোটাতেই শেষ পাবে না। কেন পাবে না? না পাওয়ারই রীতি এটা। পেতে পারো না, পেলে বিরাট আর থাকে না। বিরাটের আখ্যা ব্যাখ্যা তোমার মধ্যে ন্যস্ত। তুমি বিরাটের ব্যাখ্যা করছো তোমার ছন্দে, তোমার গীতে তুমি প্রকাশ করছো। এর শেষ নেই। যত কিছু চলে যাচ্ছে শেষ পাওয়া যাচ্ছে না। এই যে গতি, এই গতি কি? গতিদাতা গতি করছেন, আবার আমরা সেই গতির পথে গতি অনুযায়ী অগ্রসর হয়ে যাচ্ছি। তাই আমরা গতির লাইনে রয়েছি। দিল্লির যে ট্রেনের লাইন, সেই লাইনে যে পঞ্চাশ মাইল যাবে সে ওই লাইন দিয়েই ওই লাইন দিয়ে হু হু করে যাচ্ছে। আমরা কি করছি? আমরা সমস্ত জীবকুল প্রকৃতির লাইনের উপর দিয়ে প্রকৃতির গুরুশক্তির বিরাট লাইন দিয়ে চলেছি। তাহলে দেখা যায় গতিদাতা গতি করছেন, তার উপর দিয়েই আমাদের নিয়ে যাচ্ছেন। কিন্তু প্রতি মুহূর্তে আমরা কি করছি? আমরা খুঁজে বার করছি আমরা অমুক জায়গায় যাব, কিন্তু অমুক জায়গাটার যে লাইন আর প্রথম যে লাইন, লাইনটা তো একটাই। লাইনের দেহ তার দেহ কিন্তু একটাই। একজনের দেহ যদি এক মাইল হয় তবে তার দেহ কি দেহ নয়? গতিদাতা যে গতি নিয়ে যাচ্ছেন দশ মাইল, একশো মাইল, যেখান দিয়েই যাও, যার তার মধ্যেই তো তুমি আছো। তবু আমরা কি করছি? তার মধ্যেই যে আছি তারই দূরত্ব সীমা খুঁজবার জন্য অগ্রসর হয়ে যাচ্ছি। আমাদের গতিটা কিভাবে যাচ্ছে? সীমা খুঁজতে বেরিয়েছি, সীমা খুঁজতে গিয়ে আর আমরা কোনো দিকে তাকাচ্ছি না, চলেই যাচ্ছি। সেই চলার পথ আজও চলছে, চিরকাল চলছে। হাজার হাজার পুরুষ কোথায় চলে গেছেন, আজও চলছে। এই যে চলার পথ, এইটাই হলো গতির পথ। এই গতির পথটা কেন করলেন? কি কারণে এই গতির পথ করলেন? আবহমান কাল থেকে এই যে চলছে, খাওয়া দাওয়া, বিয়ে শাদী, ব্যাস তারপর চলে গেল, আবার চলল, এইভাবে চলছেই। কেন চলছে? এই চলার বিশেষত্ব কি? বিশেষত্ব হলো যতক্ষণ পর্যন্ত বিশেষত্বের জায়গাতে না পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত ওইভাবেই গতি চলছে। বিশেষত্বের জায়গায় না পৌঁছানো পর্যন্ত গতি চলছেই। এই যে আমরা নির্ভর করে চলছি, সেটা কি? সেটা হলো যেইভাবে জগৎ প্রস্ফুটিত হয়েছে, যেইভাবে আলো প্রস্ফুটিত হয়েছে, যেইভাবে পরিদৃশ্যমান জগৎ ফুটছে, যেইভাবে অনন্ত বিশ্বের শক্তি জাগছে, এই জাগন অবস্থা যাতে আমাদের জাগে, তারই অবস্থা সর্ব অবস্থায় যাতে সমস্ত দেহের ভিতর পূর্ণভাবে পূর্ণ গতিতে প্রস্ফুটিত হয়, তারই জন্য হলো এই গতি। গতি হলো পথ। এই যে পথ চলছে, কি হচ্ছে? ফুলটা যে ফুটছে, ফোটার আগে গন্ধ বোঝা যায় না, কিন্তু ওর ভিতর যে সুগন্ধ এবং ওর ভিতর যে রূপ আছে, তাই আস্তে আস্তে বিকাশ হচ্ছে। যখন ফুলটা ফোটে তখন কি সুন্দর তার গন্ধ, কি সুন্দর তার রূপ। আমাদের ভিতর যেটা অতি স্বচ্ছ সুন্দর, যেটা ধীর স্থির অচল অটল পবিত্র হয়ে আছে, সেটা কি হচ্ছে? সেটা আস্তে আস্তে যাতে সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হয়, তার জন্যই এই অনন্ত মহাশক্তির সুব্যবস্থা। কিভাবে ফুটবে তার ব্যবস্থা সর্ব অবস্থার মধ্যেই আজ হয়ে যাচ্ছে। সর্ব অবস্থায় সেটা হচ্ছে বলেই এত রোগ শোক দুঃখ দৈন্য আঘাত প্রতিঘাত আমরা ভোগ করছি। যতই আমরা দুঃখ ভোগ করছি, ততই ফুটবার মুখী হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে সেদিকে তাকাবার আমাদের সময় থাকে না, কিন্তু কিভাবে প্রস্ফুটিত হবে, কিভাবে সেটা জাগবে, কিভাবে চেতনে আসবে, সেই দিকেই বিশ্ব প্রকৃতি সমস্ত ক্ষমতা নিয়ে সব সময় নজর দিয়ে আছেন। সেই সঙ্গে আমার আনুষঙ্গিকগুলোর আপনি স্ফুরণ হচ্ছে। এই যে স্ফুরণ হচ্ছে, এই যে জাগছে, এই যে ব্যথা বেদনা রোগ শোক, এগুলো আলাদা নয়, প্রস্ফুটিত হওয়ার মুখে আপনি হয়ে যাচ্ছে। আমাদের চলার পথে রোগ শোক দুঃখ দৈন্যের মধ্যে আমরা যে এগিয়ে চলেছি, সেই চলার পথে কি হচ্ছে? চলার পথে যে আনুষঙ্গিকগুলো এসে উপস্থিত হয়েছে এবং হচ্ছে, তা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে? যেটা হওয়ার হয়ে যাচ্ছে, সেটা যে রকমেরই হোক, যেই ধরনেরই হোক, তাতে কিছু আসে যায় না। তখন যাই হবে, প্রশ্ন চিরকালই থেকে যাবে, কেন এরকম হলো, কেন এরকম হলো না? হলোটাই হলো, যেরকমটি হওয়ার সেই রকম হলো। আমাদের চলার পথে যা পাচ্ছি, যা বুঝছি, যা নিচ্ছি, যতটুকুনি নিচ্ছি ততটুকুনি বুঝতে হবে ফুটবার জন্য। ফুটবার জন্যই সেটা হচ্ছে। ফুটবার জন্য স্বচ্ছ অন্তর্যামিত্ব এবং সর্বক্ষমতার অধিকারী হওয়ার জন্য, অধিকারে আসার জন্য যা দরকার, সেই হিসাবে এই পৃথিবীর বুকে লাঞ্ছনা, গঞ্জনা, আঘাত, প্রতিঘাত, এই যে নানা রকম হয়ে যাচ্ছে, এটা হওয়ার পথে আমাদের বিরাট সাফল্য যাতে হয়, বিরাট উপলব্ধি যাতে হয়, তার জন্যই আনুষঙ্গিক যা কিছু হওয়ার হয়ে যাচ্ছে।
এই যে জগৎ, তার মধ্যে আমরা যেসব কাজ করি তাতে কে কি বলল না বলল সেই বলাবলির জন্য বৃদ্ধও শিশু হয় না, শিশুও বৃদ্ধ হয় না। কোনো নিন্দা, কোনো অপবাদে, কোনো সমালোচনার যাবতীয় যা কিছু আছে, কোনো কথাতে কোনোটাই আমাদের এই গতির মধ্যে আটকাতে পারছে না, মৃত্যুও আটকাতে পারছে না। সে তার গতি মতন ঠিক চলে যাচ্ছে। শিশু থেকে আরম্ভ করে এই যে আমাদের গতি, এই যে বার্ধক্যের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে, যে গতিতে এই গতিটা চলছে, যেই গতিতেই আমাদের মন চলছে, আমাদের মনটাও সেই গতিতেই চলছে। সেই গতিটা সচেতন। যে গতিতে জন্ম হয়, যেই গতিতে মৃত্যু হয়, যে গতিতে পরিবর্তন হয়, সেই গতিটা অত্যন্ত সজাগ। এই গতিতে জীবনে কত পরিবর্তন হয়ে যাচ্ছে, ওই গতিটা সজাগ। সজাগ না হলে এরকম হতে পারে না, এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে না। সুষ্ঠুভাবে যে হয়ে যাচ্ছে, এটা মেশিনের মতো কাজ হলে কি হবে? সম্পূর্ণ সে সজাগ, তার মধ্যে সত্তা রয়েছে এবং সেই সজাগের পথ দিয়ে যখন আমরা অগ্রসর হচ্ছি, আমাদেরও সেই বিষয়ে সজাগ হওয়া উচিত এবং সজাগে যে আছি সেইটাই প্রতি মুহূর্তে আমাদের বুঝতে হবে। আমরা যে সজাগের মাঝ দিয়ে যাচ্ছি এবং যে সজাগের উপাসনা করছি, সেই সজাগের মধ্যে থেকে আমরা সেই সজাগেরই কাজ করে যাচ্ছি। সেই যে সজাগ, সেই হলো গতি। গতিদাতার গতি হচ্ছে সজাগ, গতিদাতা হচ্ছে সজাগ এবং গতিময় অবস্থায় সজাগের মধ্যে থেকে আমরা সেই ধ্যান ধারণা করছি। কথাটা বুঝতে পেরেছ? এই যে ভরপুর অবস্থার আমরা অবস্থায় আমরা সবাই রয়েছি। বৃষ্টি যখন ফোঁটা ফোঁটা পড়ে, আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে মনে করো ভিজছি, বৃষ্টিতে দাঁড়ালাম বলেই তো ভিজে গেলাম। আবার ঠাটা পড়া রৌদ্রে দাঁড়িয়ে আছি, পিঠ পুড়ে যাচ্ছে, রৌদ্রে দাঁড়িয়ে আছি বলেই তো পিঠ পুড়ছে। তাহলে দেখা যাচ্ছে প্রকৃতির ধাম দিয়ে ইচ্ছা করলে বৃষ্টিতে ভেজা যায়, রৌদ্রে পোড়া যায়। আবার গাছের নিচে দাঁড়িয়ে ঝড় রৌদ্রকে এড়িয়ে থাকা যায়। চারিদিকে বৃষ্টি, চারিদিকে রৌদ্র, আমার যাতে গায়ে না লাগে তার জন্য আমি নিজেকে একটু আড়াল করে রাখলাম। এই আড়াল করে রেখে দূর থেকে বৃষ্টি পড়াও দেখছো, আবার রৌদ্রও দেখছো, তোমার গায়ে লাগছে না। সমস্ত শক্তিগুলো ঠিক সেইভাবে আমাদের ইন্দ্রিয়ের যতটুকু যেইভাবে টেনে নেওয়া দরকার টেনে নিয়ে, যতটুকুন এড়িয়ে থাকা দরকার এড়িয়ে থেকে, যতটুকুন যা করা দরকার আমরা করে যাচ্ছি। বসে বসে যারা জব করছে, তারা গতিদাতার উপলব্ধি কেমন করে পাবে? মনে করো একটা ছাদে তুমি চৌবাচ্চা করে রেখে দিলে বৃষ্টির জল ধরার জন্য, তাতে কয়েক ফোঁটা জল পড়ে চৌবাচ্চাটা ভরে গেল। দেখলে বাহ, চৌবাচ্চাটা ভরে গেছে। এই ফোঁটা ফোঁটা জল কোথা থেকে এলো? এই নিচের জল টেনে উপরে নিয়ে যায়, এই বাস্তবের থেকেই টেনে নিচ্ছে, এই বাস্তব পৃথিবীর দেহ থেকেই টেনে নিচ্ছে। তারপর কি হচ্ছে? গর্জন হচ্ছে, ধ্বনি হচ্ছে। ধ্বনিতে কি করছে? যদি তুমি সবসময় শব্দধ্বনি উচ্চারণ করো, শব্দধ্বনি যদি সব সময় এক সুরে থাকে, তবে যে কোনো কাজ তোমরা অতি সহজে করতে পারবে। তোমরা কি করছো? তোমরা একটা শব্দধ্বনি নিয়েছো, সেইটা দিনরাত টুকটুক করে জপ করে যাচ্ছ। প্রতি শব্দে সঞ্চয় হচ্ছে, শব্দ সব কিছুই সঞ্চয় করছে, ভালো মন্দ গালিগালাজ সব কিছু। কিন্তু যেই শব্দের অর্থ বিরাট, যেই শব্দের ব্যাখ্যা বিরাট, যে শব্দ উচ্চারণ করলে সব সময় শিহরণ হয়, যেই শব্দ চিন্তা করলে ভালো লাগে, এই রকম ব্যাখ্যা করে শব্দগুলো তৈরি হয়েছে। সেই শব্দ যদি দিবারাত্র অনর্গল সব সময় স্মরণের মধ্যে রাখা যায়, সব সময় খট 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 শব্দ যদি স্মরণে রাখা যায়, তবে কি হচ্ছে? এই সমস্ত বিশ্বের থেকে আস্তে আস্তে খালি জায়গায় যেভাবে বরফ জমে যায়, সেইভাবে গতিদাতার থেকে এমন একটা সুর তোমার মধ্যে এসে উপস্থিত হবে যা ভাষায় ব্যক্ত করা যায় না। এই যে পাহাড়, হিমালয় পর্বত খুব উঁচু, সেখানে বরফ জমে যায়, যেখানে উঁচু সেখানে জমাট হয়ে যায়। উঁচু জায়গায় উঁচু চিন্তায় সে ঊর্ধ্বমুখী হয়ে রয়েছে। পর্বতের পাদদেশে গরম, আস্তে আস্তে পাহাড়ে যাও ঠান্ডা, যত উঁচুতে যাচ্ছ ঠান্ডা, উঁচু জায়গায় ঠান্ডা, চেহারা বদলিয়ে সব বরফ হয়ে যাচ্ছে। যাবতীয় যা ঠান্ডা এই বিশ্বে আছে, এই খালি জায়গায় থেকে সে তার মধ্যে ছাপ নিয়ে যায়। সাগরের জল তো আর সরাসরি তার কাছে হিমালয়ে যেতে পারছে না, টেনেও সে নেয় না। সে টানবে কি? সাগরকে সেই দান করে। সে করছে কি? এই আকাশ থেকে, ফাঁকা থেকে সে কি করছে? তার সেই যে উঁচু মাথা, বিরাট স্তম্ভ, তার মধ্যে সে কি করছে?
সমস্ত আকাশ থেকে, বাতাস থেকে, তাপ থেকে সে অদ্ভুতভাবে সঞ্চয় করছে। সঞ্চয় করে কি করছে? তার যে অরিজিনাল রূপটা, আগের রূপটা ছিল, সেটা একেবারে ভরে সে একেবারে ভরপুর হয়ে আকাশের মতন রূপ নিয়ে নেয়। সে মহাশূন্যের থেকে সঞ্চয় করে তার রূপে ভরপুর হয়ে গেছে, সমস্ত দেহে রূপ নিয়ে নিয়েছে। তার থেকে কি করছে? অনর্গল অবিরাম ঝর্ণা বয়ে যাচ্ছে, ফাউন্টেন হয়ে যাচ্ছে। তার থেকে কি হচ্ছে? সাগর হচ্ছে। তোমাদের কি হচ্ছে? পর্বত যেমন উঁচু মাটির ঢিবি হয়ে আছে, তোমাদের তেমনি কি হচ্ছে? শব্দধ্বনি এবং বিরাট ব্যাখ্যা সব মিশ্রণে কি হচ্ছে? ঊর্ধ্বমুখী চিন্তা এবং মন একত্রিত হয়ে ক্রমশ ক্রমশ ঊর্ধ্বগামীর পথে অগ্রসর হয়ে যাচ্ছে। মন ক্রমশ ক্রমশ ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে। যত আজে বাজে চিন্তাই সে করুক না কেন, যত রাজ্যের চিন্তাই আসুক না কেন, মন কোনো অবস্থায় কোনটার কোনোটার মধ্যে আটক হয়ে থাকে না এবং থাকবেও না। সে কি করে? সব কিছু চিন্তার বিষয়বস্তুগুলোকে নিয়ে একত্রিত করে বাস্তবে যত কিছু চিন্তা আছে, যত গ্রাহ্য অগ্রাহ্য, যত বাজে, যত ঝঞ্ঝাট, যত কুৎসিত, যত রকম যত কিছু আছে, সব কিছু নিয়ে তার মিশ্রণে মিশ্রিত হয়ে একত্রিত করে সে সেই জপ, সেই আখ্যা ব্যাখ্যা, সেই বিরাট সুর নিয়ে ক্রমশ ঊর্ধ্বগামী হতে থাকে। ঊর্ধ্বে উঠতে উঠতে সেই হিমালয় পর্বতের মতন মাথা উঁচু করে সে কী করছে? সে সমস্ত আকাশ থেকে সেই সুর, সেই সত্তাকে টানতে থাকে। টেনে কি হচ্ছে? টানতে টানতে কুয়াশার মতন, মেঘের মতন সেই মনের সূক্ষ্ম দেহের মধ্যে সব কিছু নিয়ে নেয় এবং কুয়াশাগুলো বরফ আকারের মতন সমস্ত মনোময়ের মধ্যে বরফময় হয়ে যায়। সেই বরফ কি? এখানকার জলকণাগুলো একত্রিত হয়ে যেমন বরফ হয়ে যায়, সেই মনোময়ের বরফগুলো তেমনি। সমস্ত চেতন পদার্থগুলো সমস্ত চৈতন্য অণুপরমাণু হয়ে সমস্ত বিশ্বময় বিরাজ করছে। সেই অণুপরমাণুগুলো মনের সঙ্গে সংযুক্ত হয়ে কণা কণা করে সমস্ত মনোময়ের মধ্যে যখন চৈতন্যময় হয়ে যায়, সেই চৈতন্যময়গুলো বরফ আকার নিয়ে মহাচৈতন্যময় হয়ে মহাচেতন স্বরূপের স্বরূপ নিয়ে সে তখন ভরপুর হয়ে বসে এবং সে তখন জানতে পারে, বুঝতে পারে, গতিদাতার গতির সব কিছু উপলব্ধি করতে পারে এবং সেই তখন হয় অন্তর্যামী। সে তখন সর্বদর্শী, সে তখন সর্বক্ষমতাবান, সে তখন অনন্তকালের বিরাট শক্তির আধার নিয়ে এখানে আসে। দেখো কি সুন্দর মনটা তখন কুয়াশার মতন চৈতন্যময় থেকে আহরণ করে। দেখো একটা মধুকর কত ফুলের থেকে মধু আহরণ করে, একটু একটু কণা কণা মধু নিয়ে কত বড় মৌচাক গড়ে তোলে। আমাদের মন শক্তির মধ্যে মধুকরের মতন এমন কর্মীরা রয়েছে। মনের সূক্ষ্ম কণায় কণায় কর্মীরূপ মন অণুগুলো, মন অন্ত কর্মীগুলো মধুকরের মতন সর্বদা আহরণে ব্যস্ত হয়ে বিরাজ করছে এই আকাশে। এবং বিরাজ করে কি করছে? তারা এখানকার ফুলের মধু আহরণ করে না, তারা এই পৃথিবীর কোনো কিছুতেই ব্যস্ত না। তবে তারা কিসের ব্যস্ততায় ব্যস্ত? তারা সেই ব্যস্ততায় ব্যস্ত যেই ব্যস্ততায় ব্যস্ত সেই মহাচৈতন্য, যার চেতনের ইঙ্গিতে এই মহাচৈতন্যময় জগৎ সৃষ্টি হয়েছে। সেই চেতনার চৈতন্যের অণুপরমাণুগুলো কণা কণা হয়ে আকাশে বাতাসে বিরাজ করছে। সেই চেতন চৈতন্যকে কণা শক্তির বিষয়বস্তু থেকে এই মন অণুগুলো মধুকরের মতন সেই চৈতন্যের মধু আহরণ করে করে এই মনের উপর বিরাট মৌচাক তৈরি করে নেয়। সেটা কত বড় মৌচাক! সেই অজস্র অজস্র ফুল থেকে যে মধু নিয়ে এসেছে, সেই চাক টিপলে মধুতে পাত্র ভরে যায়। কত মধু, কত অজস্র ফুলের সম্মিলিত মধু। সেই মন ফাঁকা মন, স্বচ্ছ মন। মনগুলো একটা দেহশক্তির মতন, স্থূল বস্তুর মতন। সে ক্রমশ ধুধু করে চলছে অতি সূক্ষ্মভাবে। তার সেই সূক্ষ্মতা এত যে পৃথিবীতে তার স্থান নেই, সব তার কাছে ফাঁকা, তার কাছে কিছু নেই, পৃথিবীর বিষয়বস্তুতে তার আশ্রয় নেই। সে এত সূক্ষ্ম যে কোনো জায়গায় সে আশ্রয় নিতে পারে না, যেখানেই বসে সেখান থেকে সে বার হয়ে যায়। সেই মন কোথায়? সেই চৈতন্য, সেই বুদ্ধিবৃত্তি নিয়ে ক্রমশই অগ্রসর হয়ে চলেছে।
সেই চৈতন্যের মধু আহরণ করলে স্বাদে সোয়াদে নির্বাণ নির্বিকল্পে অন্তর্যামিত্বে এবং অনিমা লঘিমার বিরাট ক্ষমতায় ক্ষমতাবান হয়ে অষ্টশক্তির শক্তি সম্পন্ন হয়ে সেই ভগবত সত্তায় ভগবত প্রেমে পূর্ণ শক্তির সাথে পূর্ণ গতিতে একই স্থানে বিরাজ করা যায়। সেই শক্তি হল ওই শক্তি যেই শক্তি সর্বত্র সর্বভাবে বিরাজমান। এই জীব বীজ হয়ে বিরাজ করছে এখানে এবং এই পৃথিবীর বুকে সব কিছু রয়েছে এবং সেই শক্তির সঙ্গে একই ধারায়, একই পাত্রে, একই স্থানে, একই জায়গায় অবস্থিত। সুতরাং গতিদাতার গতির মধ্যেই সমস্ত জীবকুল বিরাজ করছে। আমাদের পায়ের নিচে খনি, শুধু বলছে যে খনন করো। সাগরের অফুরন্ত বারিধারা পড়ে আছে, দেবতার কত সুন্দর দান। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র তত্ত্ব জিজ্ঞাসা। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।